আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন নূরানি আলো। সারা বিশ্বজুড়ে রমজানের আমেজ বিরাজ করছে। একযোগে পালিত হচ্ছে পবিত্র মাহে রমজান। ইসলামের মূল পাঁচটি স্তম্ভের মধ্যে রোজা হচ্ছে তৃতীয় স্তম্ভ। মুসলিমদের জন্য রোজা একটি অন্যতম ফরজ ইবাদত, যা ভঙ্গ করা কবিরা গুনাহ। রোজা ভঙ্গকারী নিকৃষ্ট পাপী। ইসলামী শরিয়া অনুযায়ী রোজার শুদ্ধতা অর্জন ও যথাযথভাবে পালনের জন্য কিছু বিধিমালা আছে, যার ব্যতিক্রম হলেই রোজা ভঙ্গ কিংবা মাকরুহ হয়ে যায়। চলুন বন্ধুরা, এই ভিডিও থেকে জেনে নেই কি কি করলে রোজা মাকরুহ বা একেবারে দুর্বল হয়ে যায়, আর কি কি কাজ করলে রোজা একেবারে ভেঙেই যায়, এবং শেষে রোজা নিয়ে আমাদের কি কি ভুল ধারণা আছে সেটাও জেনে নেব ইনশাআল্লাহ। প্রথমে জানি কি কি করলে রোজা মাকরুহ হয়ে যায়। কোনো কারণ ছাড়া কিছু চিবানো, সারাদিন রোজা সঠিকভাবে পালন করার পরেও ইফতারের সময় এমন কোনো খাবার গ্রহণ করা যা ইসলামের দৃষ্টিতে হারাম, গড়গড়া করা বা নাকের ভেতর পানি টেনে নেওয়া, কোনো কিছু শুধু মুখে পুরে রাখা, সেক্ষেত্রে না খেলেও রোজা মাকরুহ হবে। মুখের লালা স্বাভাবিক প্রক্রিয়ায় পেটে গেলে ক্ষতি নেই, তবে ইচ্ছাকৃত দীর্ঘ সময় মুখে থুতু ধরে রেখে পরে গিলে ফেললে রোজা মাকরুহ হয়ে যাবে। রমজানের সারাদিন অপবিত্র শরীরে থাকলে, পাউডার, পেস্ট ও মাজন দিয়ে দাঁত পরিষ্কার করলে রোজা মাকরুহ হয়ে যায়। রোজা রেখে কারো গীবত বা পরনিন্দা করলে, মুখে গুল ব্যবহার করা এবং থুতুর সঙ্গে গুল গলার ভেতর চলে যাওয়া, মিথ্যা কথা বলা মহাপাপ, রোজা রেখে মিথ্যা বলা মাকরুহ, ঝগড়া বিবাদ করা, রান্নার সময় কোনো কিছু স্বাদ নেওয়া, যেমন লবণ চেখে দেখা, ঝাল পরখ করা, তবে বিশেষ প্রয়োজনে কারণে তা বৈধ। নাচ, গান, সিনেমা দেখা, যৌন উদ্দীপক কিছু দেখা বা শোনা, উচ্চস্বরে চিৎকার কিংবা গালিগালাজ করা কিন্তু মাকরুহ। এবার জানি রোজা ভঙ্গের কারণসমূহ। ১. মুখ ভরে বমি করা। ২. ইচ্ছা করে বমি করা। ৩. বমির বেশিরভাগ মুখে আসার পর তা গিলে ফেলা। ৪. মেয়েদের মাসিক ও সন্তান প্রসব। ৫. ইসলাম ত্যাগ করা। ৬. রোজাদারকে জোর করে কিছু খাওয়ানো। ৭. প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে ঔষধ বা অন্য কিছু শরীরে প্রবেশ করানো। ৮. গ্লুকোজ শক্তিবর্ধক ইঞ্জেকশন বা স্যালাইন নেওয়া। ৯. ভুলবশত কোনো কিছু খেয়ে রোজা ভেঙে গেছে ভেবে আরও কিছু খাওয়া। ১০. ইফতারের সময় হয়েছে ভেবে সূর্যাস্তের আগে ইফতার করা। ১১. বৃষ্টির পানি মুখে পড়ার পর তা খেয়ে ফেলা। ১২. কান বা নাক দিয়ে ঔষধ প্রবেশ করানো। ১৩. দাঁতের ফাঁক থেকে ছোলা পরিমাণ কোনো কিছু বের করে খাওয়া। ১৪. রোজা স্মরণ থাকা অবস্থায় অজুতে কুলি বা নাকে পানি দেওয়ার সময় ভেতরে পানি চলে গেলে। ১৫. রাত অবশিষ্ট আছে মনে করে সুবে সাদিকের পর পানাহার করা। ১৬. হস্তমৈথুন বা অন্য কোনোভাবে বীর্যপাত করা। ১৮. শিঙ্গা লাগানো কিংবা এ জাতীয় অন্য কোনো কারণে রক্ত বের হলে।
এই কারণগুলো ছাড়াও এমন কিছু কাজ আছে যা করলে রোজা ভঙ্গ হবে না, তবে রোজার পূর্ণ সওয়াব পাওয়া যাবে না, বরং রোজা মাকরুহ হয়ে যাবে, যেটা আমরা পূর্বেই আলোচনা করেছি। এর পাশাপাশি সুদ, ঘুষ, হারাম পানাহার, অন্যের হক নষ্ট করা, ওজনে কম দেওয়া সহ সকল প্রকার পাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। এবার জানি চলুন রোজা সম্বন্ধে আমাদের সমাজে প্রচলিত কিছু ভুল ধারণা সম্পর্কে। মুখে লালা গিলে ফেললে রোজা ভেঙে যায়। মুখের লালা যদি পেটে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে, এটি একটি বহুল চর্চিত কথা। এই প্রচলিত ধারণার কারণে রমাজানে মানুষ যেখানে সেখানে থুতু ফেলে। এতে করে রোজাদার ব্যক্তিটি একদিকে যেমন পরিবেশের ক্ষতি করছেন, অন্যদিকে তিনি পাশের মানুষকেও অস্বস্তিতে ফেলছেন। মুখের লালা গিলে ফেললে কিছু হয় না রোজার, এ বিষয়ে ধর্মে কোনো নিষেধাজ্ঞা নেই। অর্থাৎ ইন্টারনাল কিছু পেটে ঢুকলে রোজা ভেঙে যাবে না। তবে অন্য কারো মুখের লালা যদি নিজের মুখে যায় তাহলে রোজা থাকবে না, অর্থাৎ রোজা পালন করা অবস্থায় সঙ্গীকে চুমু খাওয়া যাবে না। দাঁত ব্রাশ করা যাবে না। অনেকে বলেন রোজা রাখা অবস্থায় দাঁতও ব্রাশ করা যাবে না, এতে নাকি রোজা নষ্ট হয়ে যায়। কিন্তু দীর্ঘ সময় দাঁত ব্রাশ না করার কারণে মুখে দুর্গন্ধ তৈরি হয় এবং তাতে কথা বলার সময় চারপাশে গন্ধ ছড়িয়ে পড়ে। কিন্তু এই গন্ধ বিষয়ে অনেক রোজাদারকে বলতে শোনা যায়, রোজাদার ব্যক্তির মুখের গন্ধও ভালো বা রোজাদার ব্যক্তির মুখের গন্ধে বিরক্ত হওয়া যাবে না। কিন্তু এ বিষয়ে শুরুতে এক বাক্যে বলেন আলেমরা, সেটা হচ্ছে দাঁত ব্রাশ করলে রোজার কিচ্ছু হবে না। তবে পেস্ট আছে তো ভুলে গলায় চলেও যেতে পারে, পেস্ট গলায় গেলে রোজা মাকরুহ হবে, সেজন্য এটা সাহরি খাওয়ার আগে অবশ্যই করা ভালো। সুতরাং কেউ যদি সাবধানতা বজায় রেখে অল্প পরিমাণ পেস্ট নিয়ে দাঁত ব্রাশ করেন তাতে সমস্যা নেই, তবে এটি থেকে বিরত থাকাই উত্তম। নখ এবং চুল কাটা যাবে না। এরকমই প্রচলিত আরেকটা ধারণা হলো রোজা রাখা অবস্থায় কিছুতেই নখ ও চুল কাটা যাবে না। তবে নখ চুল কাটা যাবে না এটা একদম ভুল কথা বলে জানান ইসলামিক স্কলাররা, কারণ এগুলোতে তো রক্ত প্রবাহিত হচ্ছে না, আর এগুলো সাধারণত দিনের বেলাতেই মানুষ করে এবং একই সাথে রোজাও মানুষ দিনের বেলাতে রাখে। দাড়ি কামানো যাবে না। রোজা রাখলে পুরুষরা দিনে দাড়ি কামাতে পারবেন না, এমন একটি মিথ প্রচলিত আছে। কিন্তু বাস্তবে যে তারা কোনো সময় দাড়ি কামাতে পারবেন এ নিয়েও কোনো বাধা নিষেধ নেই। তবে দাড়ি কামানোর সময় শুধুমাত্র একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে গাল কেটে গিয়ে রক্ত না গড়ায়। এ প্রসঙ্গে ঢাবির এক অধ্যাপক বলেন, রোজা রেখে সেভ করা যাবে না, এটাও একদমই ভুল কথা। ইসলাম অবজ্ঞানিক কোনো বিষয় না, এটা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত বিধান। যদিও দাড়ি কাটলে রোজার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনি নিজে গুনাহগার হবেন, কেননা দাড়ি রাখা ওয়াজিব বা সুন্নাত। রমজানে যৌন সম্পর্ক করা যাবে না।
কেউ কেউ মনে করেন পুরো রমজান মাসে সঙ্গীর সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করা যাবে না, কিন্তু যৌন সম্পর্ক স্থাপনের বিধিনিষেধ শুধুমাত্র রোজা থাকা অবস্থায়, আর মানুষ রোজা রাখে দিনের বেলায়, তাই রোজা না থাকলে রমজানের সঙ্গীর সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনে কোনো বাধা নেই। রোজা রাখা অবস্থায় কোনো যৌন সম্পর্ক করলে রোজা ভেঙে যাবে এবং গুনাহগার হবেন। সুগন্ধি ব্যবহার করা যাবে না। অনেকের মতে রোজা রেখে সুগন্ধি ব্যবহার করা যাবে না, কিন্তু মানুষের মনে গেঁথে থাকা এই ধারণাকেও ভিত্তিহীন বলা যায়। সুগন্ধি বলতে আতর ব্যবহার করা যাবে, এটা তো নবীর সুন্নত। যুগে যুগে নবী রাসূলরা আতর ব্যবহার করে গেছেন, এটা ব্যবহারে কোনো বিধিনিষেধ নেই। তবে পারফিউমও ব্যবহার করা যাবে কিনা এমন এক প্রশ্নের মুখে অধ্যাপক বলেন, পারফিউম ব্যবহারের বিষয়ে এক ধরনের সতর্কতা আছে, কারণ পারফিউম তৈরিতে নাকি চর্বি ব্যবহৃত হয়, এটা তো আমরা জানি না, তাই এটা ব্যবহার করা থেকে বিরত থাকলে বেশি ভালো হয়। শুধু আতর ব্যবহার করা ভালো। তবে আরও জানা যায় আপনি পারফিউম ব্যবহার করতে পারেন, কারণ এটি তৈরির সময় তো আপনি দেখেননি। তবে বেশি তাকওয়া দেখাতে চাইলে দিনের বেলা ব্যবহার না করাই ভালো, একদমই ব্যবহার না করা আরও ভালো। পারফিউম বা আতর ব্যবহার করা রোজা ভাঙার কারণ না উল্লেখ করে তিনি বলেন, তাছাড়া পৃথিবীতে কিন্তু এখন সবকিছু হালাল উৎপাদন হয়, তাই কেনার সময় খেয়াল করা উচিত যে কোন দেশ হালাল উৎপাদন করে। এসব বিষয়ে একটু সচেতন হয়ে চলা উচিত। ভুল করে পানাহার করে ফেললে রোজা ভাঙে। অনেক সময় এমন হয় যে একজন ব্যক্তি সারাদিন ধরে রোজা আছেন, কিন্তু হঠাৎ হয়তো মনের ভুলে সে খাবার খেয়ে ফেলল বা পানি পান করে নিল, কিন্তু সম্বিত ফিরে পাওয়ার পর ওই রোজাদার ব্যক্তি ভাবেন যে তার রোজা সম্পূর্ণভাবে ভেঙে গেছে। এটা ভেবে হয়তো তখন সে পরিপূর্ণ আহারই করে ফেলেন। মনের ভুলে ভরপেট খাওয়া খেলে রোজা ভেঙে যাওয়ার কথা ইসলামে বলা হয়নি, এতে রোজা মাকরুহ হতে পারে। রোজা ভেঙে যাবে যদি ব্যক্তি ইচ্ছা করে আবার পানাহার করে। এখানে মাকরুহ অর্থকে তিনি ব্যাখ্যা করেন এভাবে: মাকরুহ মানে অপছন্দনীয়, মাকরুহ মানে রোজা হয়ে যাবে কিন্তু রোজার সৌন্দর্যবোধটা শতভাগ হল না। মুখে খাবার নেওয়ার পর যখনই মনে আসবে তখন ফেলে দিতে হবে, আর গেলা যাবে না। রোজা রেখে ঔষধ খাওয়া যাবে না। অনেক মিথের ভিড়ে আরেকটি মিথ হল রোজা রেখে কিছুতেই ঔষধ সেবন করা যাবে না। যদিও এর আগে মুসলিম কাউন্সিল অব ব্রিটেন আন্তর্জাতিক গ্লোকোমা সমিতির সাথে যৌথ একটি বিবৃতি দিয়ে বলেছে, রোজা রেখেও কিছু ঔষধ ব্যবহার করা যাবে, যেমন চোখের ড্রপ। ঢাবি অধ্যাপক মিস্টার আলমও বলেন যে ঔষধ পেটে যায় মানে ক্ষুধা কমায় সেগুলো নিষেধ, কিন্তু নাকে বা চোখে কোনো ড্রপ দিলে সেটাতে কোনো সমস্যা নেই। যেসব ওষুধ গিলে খেতে হবে সেগুলো ইফতারের পরে বা সাহারির আগে খাওয়ার পরামর্শ দেন তিনি। তবে পেনিসিলিন ইনজেকশন, ইনসুলিন অথবা টিকা দেওয়া যাবে কিনা জানতে চাইলে তিনি বলেন, ইনসুলিন ইফতারের আগ মুহূর্তে নিতে হবে, তবে ইমার্জেন্সি হলে সব বৈধ। মৃত্যুর আশঙ্কা থাকলে, স্বাস্থ্যের অবনতির আশঙ্কা থাকলে ইসলামের সব বৈধ যোগ করেন তিনি। রোজা রেখে ধূমপান করা যাবে।
অবাক লাগলেও এটি সত্য যে অনেকে মনে করেন যে সিগারেট তো কোনো খাবার বা মাদক না, তাই রোজা রাখা অবস্থায় ধূমপান করা হলে রোজা ভেঙে যাওয়ার কোনো বিষয় নেই। এ বিষয়ে অধ্যাপক আলমের বক্তব্য, ধূমপান শুধু রোজা থাকা অবস্থায় না, রোজা ছাড়াও হারাম। মাদকদ্রব্য অন্যের ক্ষতি করে না, এটি শুধু সেবনকারীর ক্ষতি করে, তারপরও মাদক দ্রব্য হারাম। সেখানে ধূমপান নিজের ক্ষতি তো করে, অন্যেরও ক্ষতি করে। এটি বাতাসে ছড়িয়ে যাচ্ছে, এটা রোজায় না কেবল, রোজা ছাড়াও খাওয়া ঠিক না। আর যে ধূমপান করছে সে তো এটা খেয়ে তৃপ্তি পাচ্ছে। অনেকে ভাতের পরিবর্তে সিগারেট খায়, তাই এটি খেলে রোজা ভেঙে যাবে। রান্নার সময় খাবারের স্বাদ গ্রহণ করা যাবে না। যিনি রান্না করেন তাকে অনেক সময় রান্নার স্বাদ বোঝার জন্য কিছুটা খাবার খেয়ে দেখতে হয়। বাংলাদেশের ক্ষেত্রে ঘরে রান্নাঘর সামলানোর কাছে নারীদের অংশগ্রহণই বেশি থাকে, তাই প্রায় প্রত্যেকের ঘরের মা বা বোন রান্নার সময় লবণ, ঝাল ইত্যাদি পরখ করে দেখেন। কিন্তু এরকম কথাও অনেকে বলেন যে রোজা রেখে খাবারের স্বাদ গ্রহণ করলে রোজা মাকরুহ হয়ে যায়। এ প্রসঙ্গে অধ্যাপক বলেন, খাবারের স্বাদ নেওয়া যাবে না, লবণ, ঝাল বা স্বাদ বোঝার জন্য জিহ্বায় লাগানো চাই, এরপর তা ফেলে দিতে হবে, তবে এটি চেক না করাই উত্তম। এখন চলুন দেখি রোজা কারা আসলে রাখবে। ইসলামে শুধু প্রাপ্ত বয়স্ক এবং সুস্থ ব্যক্তির রোজা ফরজ বা আবশ্যিক করা হয়েছে। শিশু অসুস্থ, শারীরিক বা মানসিকভাবে যেমনই অসুস্থ হোক না কেন, দুর্বল, ভ্রমণকারী, অন্তঃসত্ত্বা বা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন নারীর জন্য রোজা কিন্তু আবশ্যিক নয়। তবে বাংলাদেশে অনেক পরিবারে শিশুদেরকে রোজা রাখার জন্য বলা হয় বা উৎসাহিত করা হয়। অনেক শিশুরা রোজা রাখে, কারণ ইফতারের সময় ওদের জন্য উৎসবের এক আমেজ তৈরি হয়। তবে শিশুদের জন্য রোজার কোনো বিধান নেই। তবে তারা ছোটবেলা থেকে যে চর্চাটা করছে এটা নিঃসন্দেহে একটি ভালো কাজ। নামাজের বিষয়ে বলা হয়েছে যে বাচ্চাদের 7 বছর হলে তাকে নামাজের কথা বলতে হবে, কিন্তু রোজার ব্যাপারে বলা হয়েছে সাবালকত্ব এলে রোজা রাখা শুরু করে দিতে হবে। দর্শক, আজকের ভিডিও থেকে আপনারা আশা করছি অনেক কিছু জানতে পেরেছেন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।